আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আচ্ছা, আপনাদের সাথে কি এমনটা হয়েছে যে আপনারা একটা জিনিস জানেন কিন্তু সেটা করতে বা মানতে পারছেন না? এমন সমস্যায় আমরা অনেকেই ভুগে থাকি। আজকে এই বিষয়টি নিয়ে আমি সিয়াম আপনাদের সাথে সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। আমরা অনেকেই জানি যে ভালো না পড়লে আগে থেকে ভালো ফল পাওয়া যায় না, বা আগে থেকে কিছু কাজ করে না রাখলে পরবর্তীতে সেই কাজটা করতে আমাদের অনেক সময় নষ্ট হয়। এই বিষয়ে একটি প্রবাদ বাক্য আছে যে সময়ের এক ফোড় অসময়ের 10 ফোড়ের সমান নাও হতে পারে। এই সমস্যাটা আসলে আমরা ফেস করি এই জন্যে যে আমরা উপলব্ধি করতে পারি না। আমি এ বিষয়ে বেশ কিছুদিন ধরে রিসার্চ করার পর এটা জানতে পেরেছি যে আমরা এই উপলব্ধি করতে না পারার জন্যে এই বিষয়টি আমাদের সাথে ঘটে থাকে। তো উপলব্ধির বিষয়টা আমরা কিভাবে বুঝতে পারি? ধরুন আমরা সবাই তো জানি যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। কিন্তু এই জিনিসটা কি আমরা ভেবে দেখেছি যে সূর্য যদি এই মুহূর্তে ধ্বংস হয়ে যায় তাহলে আমরা 8 মিনিট 20 সেকেন্ডের আগে কখনোই সেটা জানতে পারবো না। মানে বিষয়টা বুঝতে পারছেন, 8 মিনিট 20 সেকেন্ড পর আমরা বিষয়টা জানতে পারবো যে সূর্য ধ্বংস হয়ে গেছে, এর আগে কোনোভাবেই সম্ভব না। আবার আলোর বেগ সম্পর্কে বলি। আলোর বেগ বলতে গেলে প্রায় 3 × 10⁸ মিটার পার সেকেন্ড বেগে চলে। এই গতিটা আসলে এক সেকেন্ডে আমরা যদি এই বাংলাদেশ থেকে আমেরিকা যদি 22 বার যাওয়া আসা করি তাহলে এই এক সেকেন্ডে আলো এত দূর যাবে। তাহলে বিষয়টা একবার উপলব্ধি করুন যে এক সেকেন্ডে আলো কত দ্রুত চলতে পারে। এক সেকেন্ডে আলো এই বাংলাদেশ থেকে আমেরিকা 22 বার যাওয়া আসা করবে। তো যাই হোক, এই আলো এত দ্রুত চলার পরেও সূর্য থেকে আমাদের তাহলে দূরত্ব কত বুঝুন, যে কিনা 8 মিনিট 20 সেকেন্ড পর আমরা জানতে পারবো যে সূর্য ধ্বংস হয়ে গেছে। যদি হয় তাহলে সেটা আমরা পৃথিবীতে বসে 8 মিনিট 20 সেকেন্ড পর জানতে পারবো। এই জন্যেই বিষয়টা হচ্ছে যে আমরা উপলব্ধি করতে পারি না, যেই জন্য আমরা পরীক্ষার আগে পড়ি, আর পরীক্ষার আগে যখন পড়তে বসি তখন কিন্তু আসলে বেশি পড়তে পারি না, শুধু পাস মার্কটাই তুলতে পারি অথবা তার থেকে একটু বেশি। আচ্ছা যাই হোক, এই বিষয়টার একটা সমাধান আছে, যেমন নিজেকে সময় দিন এবং নিজেকে কিছু প্রশ্ন করুন। যেমন ধরেন, আপনি কি পড়তে চান, আপনি পড়ে কি পাবেন, শিক্ষা লাভ করার পর আপনার জীবনে কি কি পরিবর্তন আসবে, যেই কারণগুলোর জন্য আপনি জীবনে চলার পথ অনেক সহজ হবে। নিজের সৎ থেকে এই প্রশ্নগুলোর যদি উত্তর দিতে পারেন, আমার বিশ্বাস আপনি পরবর্তী জীবনে ভালো কিছু করতে পারবেন। তাই জীবনে ভালো কিছু করার জন্যে নিজেকে কিছু সময় দিন এবং নিজেকে নিয়ে ভাবুন। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।